লাসকো গুহা অনেকে হয়তো নাম শুনেছ। লাসকো গুহা ফ্রান্সের দর্ডনায় অঞ্চলে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত প্রাগৈতিহাসিক গুহা। গুহাটি প্রায় উনিশশো চল্লিশ সালে আবিষ্কৃত হয়। আবিষ্কারকরা চারজন কিশোর ছিল। গুহার অভ্যন্তরে প্রাগৈতিহাসিক সময়ের চিত্রশিল্প অবস্থিত। এই চিত্রগুলো মূলত সতেরো হাজার বছর পুরনো। চিত্রগুলিতে প্রধানত বন্যপ্রাণীর ছবি আঁকা হয়েছে। এখানে ঘোড়া, হরিণ, গরু ও ভালুকের ছবি আছে। গুহার দেয়ালে রয়েছে নানা রঙের ছবি। প্রাচীন মানুষ প্রাকৃতিক রং ব্যবহার করতেন এসব ছবি আঁকতে। তারা লাল, হলুদ, কালো ও বাদামি রং ব্যবহার করতেন। ছবি আঁকার জন্য তারা খনিজ ও কাদা ব্যবহার করতেন। চিত্রগুলিতে প্রাণীর চলাফেরার ভঙ্গি ফুটে ওঠে। গুহার নকশা খুবই জটিল। গুহার ভেতরে আছে ছোট ছোট কক্ষ ও দীর্ঘ করিডোর। এই গুহার চিত্রগুলি প্রাগৈতিহাসিক চিত্রকলার চমক হিসেবে বিবেচিত। গবেষকরা মনে করেন ছবি আঁকা ছিল ধর্মীয় ও আধ্যাত্মিক প্রথার অংশ। সম্ভবত এটি শিকার বা জন্মজাতি সম্পর্কিত আনুষ্ঠানিক কাজে ব্যবহৃত হতো। লাসকো গুহার প্রধান চিত্রশিল্প হল হল অফ রোজ নামে পরিচিত। এখানে শতাধিক প্রাণীর ছবি পাওয়া গেছে। গুহার ছবি এত নিখুঁত যে প্রায় জীবন্ত মনে হয়। চিত্রগুলোতে বস্তুনিষ্ঠতা ও বাস্তবতার প্রমাণ আছে। গুহায় মানুষের হাতের ছাপও রয়েছে। হাতের ছাপ সাধারণত ছবির পাশে বা উপরের দিকে দেখা যায়। এই ছাপগুলো প্রায় ষোলো হাজার বছর পুরনো। গুহায় পর্যটকরা প্রবেশ করতে পারেনি, কারণ মানুষের শ্বাস প্রশ্বাস চিত্রের ক্ষতি করতে পারে। তাই লাস্কোর সঠিক অনুলিপি তৈরি করা হয়েছে। এই অনুলিপি পর্যটক ও শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। গুহার ছবি প্রাগৈতিহাসিক মানুষের জীবনধারা বোঝাতে সাহায্য করে। এর মাধ্যমে প্রাচীন মানুষের জীবনধারা কিছুটা আয়ত্ত করা যায়। চিত্রগুলো দেখলে শিকার, খাদ্য সংগ্রহ ও সমাজের রীতিনীতি বোঝা যায় এবং সে সম্পর্কে জানা যায়। লাসকো গুহা ইউরোপীয় প্রাগৈতিহাসিক শিল্পের একটি প্রতীক। এটি উনিশশো উনআশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের অন্তর্ভুক্ত হয়। অর্থাৎ বিশ্ব ইউনেস্কো ঐতিহ্য স্থানে এর স্থান নিশ্চিত হয়। গুহার আবিষ্কারকরা শীতকালীন দেরিতে গুহায় প্রবেশ করেছিলেন। প্রাথমিক পর্যবেক্ষণে তারা চমকিত হয়েছিলেন শিল্পকলার নিখুঁততা দেখে।
গুহার ছবি মূলত শিকার ও প্রাচীন জীবন কাহিনীকে চিত্রিত করে। গুহায় প্রাচীন মানুষের সৃজনশীলতা ও কল্পনার প্রমাণ আছে। গবেষকরা বলেন, এটি মানুষের প্রাচীন সাংস্কৃতিক ইতিহাসের এক অমূল্য নিদর্শন। লাসকো গুহা প্রাগৈতিহাসিক চিত্রকলার মাধ্যমে মানব ইতিহাসের দৃষ্টিকোণ দেয়। এটি পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাগৈতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে একটি। এ সম্পর্কে জেনে তো আমার বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবে এবং এরকম আরও রহস্য সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।